প্রিয় দর্শক, আমার পেছনে যে গাছগুলো দেখতে পাচ্ছেন, তো বন্ধুরা এটি মূলত একটি সবজি গাছ। তো আসেন আপনাদের সাথে এই সবজি গাছটি পরিচয় করে দিই। তো এই সবজি গাছটির নাম হচ্ছে ধুম্বা। ধুম্বা একটি গ্রামগঞ্জের জনপ্রিয় একটি সবজি গাছ। তো ধুম্বা অনেক সময় অনেক দাম হয়, আবার অনেক সময় দাম কিন্তু একেবারে নিচে নেমে আসে। তো দুম্বা এক এক সময় অনেক মানুষ বেশি পরিমাণে খায়, আবার কিন্তু বন্ধুরা এক এক সময় মানুষ একেবারে খেতে চায় না, খুব কম মানুষই খায়। তো বন্ধুরা আমি সে বিষয় নিয়ে আলোচনা করব না, তারপরও বলবো বন্ধুরা, ধুম্বার দাম যখনই যেমনই থাকুক না কেন, তো আপনারা যতদিন পর্যন্ত ধুম্বা পাওয়া যাবে বাজারে কিংবা গ্রামগঞ্জে যেখান থেকে পারেন সেখান থেকে বন্ধুরা আপনারা নিয়মিত এই ধুম্বাগুলো খাওয়ার অভ্যাস করেন। তো ধুম্বা মধ্যে প্রচুর পরিমাণে ভিটামিন রয়েছে, তো ধুম্বার মধ্যে কিন্তু আরও উপকারিতা রয়েছে। তো আপনারা না খেলে হয়তো বা জানতে পারবেন না, বুঝতে পারবেন না। তো এই যে গাছগুলো, যে দুম্বা গাছ দেখতে পাচ্ছেন, এই গাছের মধ্যে কিন্তু বন্ধুরা ধুম্বা আসেনি, ইনশাল্লাহ ধুম্বা এসে যাবে, তখন আপনাদেরকে ধুম্বা সহকারে ভিডিও নিয়ে হাজির হব। তো আপনাদেরকে নিয়মিত ধুম্বা খাওয়ার পরামর্শ দিচ্ছি, আপনারা খেয়ে নিন। ধন্যবাদ আপনাদেরকে।